এত সহজে ঝটপট ঘরেই তৈরি করে নাও বিকেলের নাস্তা লোভনীয় চটপটি। আজকে আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি সুস্বাদু এই চটপটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। তবে চলুন দেখেই নিই ঝটপট এই চটপটির রেসিপিটা। এখানে আমি ডাবলি নিয়ে নিচ্ছি আড়াইশো মিলি কাপের দুই কাপ, অর্থাৎ পাঁচশো গ্রাম ডাবলি নিয়েছি। এই ডাবলিটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখন এখানে দিয়ে দিচ্ছি গরম পানি চার কাপ। চার কাপ গরম পানি দিয়ে এটা একটা প্লেট দিয়ে ঢেকে রেখে আমি দু ঘন্টা ভিজিয়ে রাখবো, কারণ আমার হাতে সময় কম ছিল। তবে আপনাদের হাতে সময় একটু বেশি থাকলে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখবেন, এতে ডাবলিটা দ্রুত অ্যাক্টিভ হয়ে যাবে। আর এদিকে আমি আলু সেদ্ধ দিয়েছি, তার সাথে একটা ডিম সেদ্ধ দিয়েছি। এখানে ছোট সাইজের নয়টা আলু নিয়েছি আর একটা বড় সাইজের ডিম নিয়েছি। পুরোটাই আপনাদের পছন্দ মতো নেবেন। এখন আমি দু ঘন্টা পরে ডাবলিটা ফুলফিলভাবে ভিজে গিয়েছে, এটা ধুয়ে রেডি করে নিয়েছি। এখন একটা প্রেশার কুকারের মধ্যে ডাবলিগুলো আমি ঢেলে দিচ্ছি। ডাবলিটা অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। সব ডাবলিগুলো দিয়ে দিলাম। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু দুই কাপ ডাবলি সেই হিসাবে চার কাপ পানি দেওয়া যাবে, তবে আমি তার থেকে আরও বেশি দিয়েছি, মোট পাঁচ থেকে সাড়ে পাঁচ কাপ পর্যন্ত পানি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, অর্থাৎ খাবার যে সোডাটা, এটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে তিন থেকে চারটা শীষ মেরে দিব। তবে আমার একটু শীষটা বেশি হয়ে গিয়েছিল, পাঁচটার হয়ে গিয়েছিল, এই জন্য একটু বেশি নরম হয়ে গিয়েছে ডাবলিটা। আপনারা তিন থেকে চারটা শীষ মেরে দিলেই হবে।
এখন এই ডাবলির মধ্যে আমি যে উপকরণগুলো দিব সেগুলো এখানে সেদ্ধ আলু কুচি করে নিয়েছি, তার সাথে দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আর দশ থেকে পনেরোটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া ভাজাটা, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি। এখন এই সব উপকরণগুলো আমি একসাথে দিয়ে দিব এই ডাবলির মধ্যে, অর্থাৎ সেদ্ধ করা ডাবলির মধ্যে।
আর এর সাথে আমি আরেকটা উপকরণ অ্যাড করছি, সেটা হচ্ছে নুডলসের এক প্যাকেট মশলা নিয়ে নিয়েছি। তবে আপনারা হাতের কাছে যদি ম্যাগি মশলা থাকে সেটা দিলেই হবে। আমি এখন একে একে এই সেদ্ধ করা ডাবলির মধ্যে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রেশার কুকারের মধ্যেই যেহেতু ডাবলিটা সেদ্ধ করেছি তার মধ্যেই দিয়ে দিচ্ছি। প্রথমে সব আলুগুলো এভাবে হাত দিয়ে একটু খুলে খুলে দিব। যেহেতু সেদ্ধ করা আলু এভাবে কেটে রাখলে দলা পেকে থাকবে, এজন্য হাত দিয়ে একটু খুলে খুলে দিলাম। তারপর ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালিগুলো এবং পেঁয়াজ কুচিগুলো। এবার একে একে সব গুঁড়া মশলাগুলো ঢেলে দিচ্ছি। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই চেখে দিতে হবে, কে যেহেতু আগে আমি লবণটা দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি সেই নুডলসের মশলাটা। আমি এ পর্যায়ে লবণ এক চা চামচ পরিমাণ দিলাম। এবার মশলাটা দিয়ে দিয়েছি। সব উপকরণগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার এখানে আমি অ্যাড করব গরম পানি। এখানে যেহেতু ঘন হয়ে আসছে এজন্য আমি আরও দু কাপ পানি অ্যাড করলাম। তবে আপনারা অবশ্যই ঘনত্বটা বুঝেই পানি দিবেন বা সেদ্ধটা দেখেই পানি দিবেন। আর এদিকে আমি নিয়ে নিয়েছি এক মুঠ পাকা তেঁতুল। তেঁতুলটাকে আমি ভিজিয়ে রাখছি এক কাপ পানি দিয়ে বিশ মিনিট। আর এদিকে ডাবলিটার মধ্যে সব উপকরণ মিলিয়ে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। এখন এটা পাঁচ থেকে ছয় মিনিট আমি হাই হিটে জাল করে নিব। এতে সব উপকরণগুলো খুব সুন্দরভাবে ডাবলির সাথে মিশে যাবে আর এটা একটু ঘনও হয়ে আসবে। তবে অবশ্যই আপনারা কিন্তু পানিটা বুঝে দিবেন, যদি ঘন থাকে তাহলে আরেকটু পানি বাড়িয়ে দিতে পারেন, আর যদি পাতলা থাকে সেক্ষেত্রে পানিটা কমিয়ে দিবেন। আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট এভাবে ফুটিয়ে নিলাম, এতে দারুণ টেস্ট আসবে। অবশ্যই এভাবে একবার বন্ধুরা চটপটি তৈরি করে খেয়ে দেখবে, মুখে লেগে থাকে কিন্তু। নতুন বন্ধু যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করছো, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করি। আর ভিডিও যদি পরবর্তীগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা প্রেস করে রেখো। আর আমার ইউটিউব পরিবারের বন্ধুরা যারা আমার সময় সাথে সব সময় আছো তাদেরকে অন্তর থেকে ভালোবাসা জানাই। আর সাধারণ দর্শক যারা তাদেরকেও অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। আমি পাঁচ ছয় মিনিট ফুটিয়ে নিলাম। আর এখানে বিশ মিনিট পর তেঁতুলটা খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। এখন এই তেঁতুলটাকে হাত দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে আমি তেঁতুলের গায়ের মাংসটা ছাড়িয়ে নিচ্ছি। বেশ সুন্দরভাবে চটকিয়ে আমি তারপর তেঁতুলের যে বিচিগুলো আছে সেগুলো ফেলে দিব।
আর টকটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো পানিটা অ্যাড করবেন। যদি ঘন খেতে চান সেক্ষেত্রে পানিটা একটু কমিয়ে দিবেন, আর পাতলা খেতে চাইলে পানিটা সেভাবেই দিবেন। আর এখানে আমি কিছু নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, তার সাথে হালকা একটু আদা কুচি করে নিয়েছি, কারণ আদা কুচিটা খেতে বেশ লাগে কিন্তু। আর একটা লেবু ফালি করে নিয়েছি, যদি কারোর একটু লেবুর রস প্রয়োজন হয় এজন্য। আর সেদ্ধ করে রাখা ডিমটা কুচি করে নিয়েছি। এখানে আমি এখন টকটা তৈরি করব, এজন্য এর মধ্যে বাদবাকি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, হাফ চা চামচ পরিমাণ সাদা লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চটপটির মশলা, অর্থাৎ চাট মশলা, যেটা এটা আমি বাড়িতেই নিজেই তৈরি করি। আর এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। শুকনো মরিচটা কাঠখোলায় ভেজে আমি গুঁড়া করে নিয়েছি। এখন সব উপকরণগুলো খুব সুন্দর করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি আর চিনি ও লবণটা গুলিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। এখন এখানে আরেকটা জিনিস অ্যাড করব, এতেই কিন্তু টকটা দারুণ স্বাদ আসবে। সেটা হচ্ছে একটা লেবুর বাইরের যে সবুজ খোসাটা থাকে সেটা গ্রেটার মেশিন দিয়ে আমি হালকা একটু গ্রেট করে এটা দিয়ে দিব। এতে দারুণ একটা ঘ্রাণ আসবে কিন্তু টকের মধ্যে, আর খেতেও দারুণ লাগবে। আমি গ্রেটার মেশিন দিয়ে একটু গ্রেট করে শুধুমাত্র সবুজ অংশটাই দিয়ে দিলাম। আর একটা লেবু ফালি আমি এভাবে চিপে দিয়ে দিচ্ছি, তাতে লেবুর ঘ্রাণটাও সুন্দর থাকবে, টকটাও পারফেক্টভাবে হবে। বন্ধুরা, এভাবে একবার টক বানিয়ে খেয়ে দেখো, দারুণ হয় কিন্তু। আমার চটপটির টকটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখানে আমি চটপটির ডাবলিটা নামিয়ে রেখেছিলাম, তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চটপটির মশলা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চটপটির ডাবলিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এটা এখন পরিবেশন করার পালা, এজন্য এটা পরিবেশন করতে এখানে একটা বাটি নিয়ে নিলাম, তাতে পরিমাণ মতো চটপটি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা কি ভালো লেগেছে? এতক্ষণ পর্যন্ত যারা আমার এই রেসিপিটা দেখছো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। বিকেলে এই লোভনীয় নাস্তাটা কে কে বাসায় তৈরি করে খাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমার বাড়িতে সবাই তো এ ধরনের নাস্তা খুবই পছন্দ করে। আমি মাঝে মাঝেই চটপটি তৈরি করে নেই, বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করে খায়। আমি এখানে পরিমাণ মতো বাটিতে চটপটি নিয়ে নিলাম। তারপর একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচি, তারপরে ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি, শসা কুচি, আদা কুচি, টক, তারপর চানাচুর, একে একে মানে যতগুলো উপকরণ লাগে আর কি চটপটি তৈরি করতে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন একে একে এভাবে তৈরি করে দেব। যেহেতু এক একজন এক এক টাইমে বাসাতে আসে, তাদের এক এক সময় তৈরি করে দিচ্ছি আমি। তবে বন্ধুরা অবশ্যই একটু আদা কুচি দিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু।
আমি চটপটিটা রেডি করে নিচ্ছি সর্বপ্রথম আমার বড় ছেলের জন্য। ও খুব তাড়াহুড়ো করছে, আম্মু আমাকে তাড়াতাড়ি রেডি করে দাও, এই জন্য ওরটা আগে তৈরি করে দিচ্ছি। তারপর ওর চাচুরা, তারপর বাবা, ওর চাচিরা সবাই আছে, একে একে সবাইকে তৈরি করে দিব। ওর দাদু আছে, সবাইকে। আমরা তো যৌথ ফ্যামিলি, আমার পরিবারে মোট বারো জন মানুষ আমরা থাকি। আমরা বিকেলে এরকম রং বেরঙের নাস্তা তৈরি করে সবাই খাই। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চটপটির মশলা। আমার ছেলের আবার একটু মশলা বেশিই লাগে, এজন্য ও একটু মশলা নিয়ে নিল। এবার একটু চানাচুর দিয়ে দিলাম, ডিম কুচিটাও অ্যাড করেছি। আসলে এভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি সহজেই চটপটিটা বানিয়ে নিলাম। আর আজকের রেসিপিটা যদি বন্ধুদের ভালো লাগে অবশ্যই আমার সাথেই থেকো সব সময়। আর এভাবে একবার টক বানিয়ে দেখো বন্ধুরা, খুব টেস্ট হয় কিন্তু। তো ভালো লাগলো তো আজকের ভিডিওটা? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথেই থেকো। পাঁচশো গ্রাম ডাবলি দিয়ে আমরা পনেরো থেকে ষোলো জন এভাবে চটপটি তৈরি করে খেয়ে নিলাম বন্ধুরা। তোমরাও এভাবে তৈরি করে খেয়ে দেখো, খুবই মজা হয়। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।